শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেছি, এখন 8:30টার মতন বাজে। তো আমি তো ফ্রেশ হওয়া হয়ে গেছে আমার। মা ঠাকুর ঘরে কী করছে চলো দেখে আসি। আর সকাল থেকে আমি কী কী করি সেগুলো সকাল থেকে দেখতে থাকো, আমি সকাল থেকে কী কী কাজ করি।
বোন রোজ সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে একটু বারান্দাতে আসে, খোলামেলা জায়গায় একটু ঘুরে ফিরে তারপরে ও বাড়িতে যায়। দেখো এদিক ওদিক একটু তাকিয়ে দেখছে, আমি সময় পাই না তো, কিন্তু বোন আসে রোজই, জানো তো। তারপরে এদিকে দেখো মা ঠাকুর ঘরে পুজো দিচ্ছে। সকালবেলা মা স্নান করে এসে ভাইসোনাকে পুজো দিয়ে তারপরে বাকি কাজ শুরু করে। তারপরে এদিকে আমার বোন দেখো সকালে বাইরে থেকে ঘুরে এসে মা ওর জন্য খাবার টেবিলেই রেখে দেয়, জল, তারপরে সকালে উঠে ও চিড়ে খায়, মানে এগুলো সব কিছু টেবিলে ঢেকে রেখে দেয়, তাহলে বোন নিয়ে খেতে পারে। মার পুজো দিয়ে উঠতে উঠতে না অনেকটাই দেরি হয়ে যায় জানো তো। তো সেই জন্য বোন ভাবে যে এইখানে রেখে দিলে আমি খেয়েও নিতে পারবো, তাহলে ভালো হবে। তো বোন সকালে জল খেয়ে নিচ্ছে, জল খেয়ে আবার গ্লাসটা রেখেও দিল টেবিলে। আর মা যখন সময় পাবে বাসনটা নিয়ে রান্নাঘরে নিয়ে মেজে ধুয়ে রাখতে পারবে। তারপরে বোন ভাবলো যে দিদিভাইয়ের জন্য ব্রাশটা গুছিয়ে রেখে দিই টেবিলে, ভালো হবে। তো ওই জন্য বোন দেখো আমার জন্য ব্রাশ আনতে চলে গেল, এসে ব্রাশটা টেবিলের উপরে রেখে দিল। ব্রাশ রেখে দিয়ে ও আবার একটু মানে ঘোরাফেরা করে এইখানেই, কারণ খাওয়া দাওয়ার পরে একটু ঘোরাফেরা ওর করতে ভালো লাগে। তারপরে এদিকে দেখো ও ঘোরাফেরা করে এসে এইদিকে বিছানা গোছাতে বসে পড়েছে। মা বলল যে বাবা তোমার শরীরটা তো অতটা ভালো নয়, তুমি আজকে বিছানাটা গোছাতে হবে না, আমি গুছিয়ে নিব। কিন্তু বোন কি শোনে, ভাবে যে মা কখন সময় পাবে, আমি ধীরে সুস্থেই করি। আমি বোনকে না করলাম যে বোন আজকে বিছানাটা গোছাস না, তোর শরীরটা খারাপ, রেস্ট নে। কিন্তু ও ভাবছে যে আমি যদি রেস্ট নিই মা কখন সময় পাবে, দিদিভাইও গোছাতে পারবে না। ও শত কষ্ট হলেও ও ভাবে যে না আমি ধীরে ধীরে আমি সব কিছু গুছিয়ে রেখে দিই। আর শীতের বিছানা জানোই অনেক কিছুই থাকে, ওই জন্য গোছাতেও সময় লেগে যায়। আর বিছানা অগোছালো থাকলেও দেখবে ভালো লাগে না। তো সেই জন্যই বোন ভাবে যে না আমি গুছিয়েই রেখে দিই। তো দেখো সব কিছু ভাঁজ করে বালিশগুলো ঠিকঠাক জায়গায় সব কিছু গুছিয়ে রেখে দেয়। আর ওর কি বলো তো, ঘর গোছানো কিন্তু একদম টিপটপ, মানে সুন্দর করে গুছিয়ে রাখবে। আমি বলি বোন এমনি মানে এমনি করে রেখে দে, বলে কি না দিদি ভাই একটু ভাঁজ করে রাখলে না দেখবি সুন্দর লাগে দেখতে, তো ওই জন্যই। তো দেখো জলের বোতলগুলো বিছানাতেই থাকে।
শুভ সকাল বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে তোমার মঙ্গলবার আর এখন বাজে ওই 9:20। তো নতুন দিন আর নতুন সকাল, আর তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে বাইরে গিয়ে ফ্রেশ হয়ে আজকে দেখি সূর্যমা বেশ সুন্দর রোদ্রু দিয়েছে, ভালো লাগে এরকম ওয়েদার দেখলে না বেশ ভালো লাগে। আর আজকেও কয়েকটা জিনিস, কালকে একটা স্পেশাল দিন আছে, আজকেও কিছু কয়েকটা জিনিস নিতে হবে। তো দেখি যেখানে নিতে যাব সেই দোকানটা না দুদিন থেকে মানে পাচ্ছি না আর কি, দোকানে যে করে আর কি সে বাহিরে গিয়েছে। তো দেখি আজকে আসার কথা আছে, তো কি কি নেই না নেই তোমাদের সাথে সবই দেখাবো। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
বোন আজকে বলছে, দিদি ভাই কালকে যে তুই নতুন টেবিলটা এনেছিলিস, আজকে সকালবেলা ব্রেকফাস্ট করব। আমি বোনকে বললাম, হ্যাঁ বোন তোর জন্যই তো এনেছি, তোর যাতে ভালো হয় সেই জন্যই তো আনা। তো মা বলল, ঠিক আছে তুমি টেবিলের ওপরই চা দিচ্ছি, তুমি খেয়ে নাও। সকালে চিড়ে খেয়েছে, কিন্তু বোন বাড়িতে থাকলে না রান্না বসাতে বসাতে অনেকটাই দেরি হয়ে যায়। তো মা বলছে, বাবা একটু চিড়ে কিংবা মুড়ি দিব তোমাকে? তো বোন বলল, ঠিক আছে মা দাও। তো দেখো মা খাবার নিয়ে চলে এসেছে। তো সবাই মিলে একটু সকালকার ব্রেকফাস্ট করব। এদিকে আমাকে চিড়েটা দিয়েছে, আর এইদিকে দেখো আমার বোনও বসে পড়েছে। তো বোন বলছে যে দিদি ভাই সরস্বতী পুজো নিয়ে একটু কথা বলা যাক। তো আমি বললাম হ্যাঁ, তো কীভাবে করা হবে, কি ডেকোরেশন করা হবে, এগুলো নিয়ে একটু বলছিলাম মাকে, কীভাবে একটু প্যান্ডেলের মতো করা যাবে। আসলে কি বলো তো, সরস্বতী পুজোটা কেন করা হয়, আমরা তো কোথাও যেতে পারি না, কোথায় গিয়ে অঞ্জলি দিব একটু। তো মা ভাবে যে আমি আর বাড়িতে যদি করি তাহলে আমার দুটো সন্তান একটু বাড়িতে পুজোও দেখতে পাবে, আবার ঠাকুরের কাছে অঞ্জলিও দিতে পারবে। হ্যাঁ তোমাদেরকে বলি, কালকেই তো সরস্বতী পুজো জানো তো। তো ওই জন্যই ভাবলাম যে এইগুলো নিয়ে একটু আলাপ করা যাক আর কি তিনজনও মিলে। তো বাবাকে বলেছি, ও হ্যাঁ হ্যাঁ তোমাদের তো বলতেই ভুলে গেছি, আজকে বাবা সকালে বলেছে যে ঠাকুর নিয়ে আসবে। তো আমি শুনে তো ভীষণই খুশি হয়েছি জানো। তারপরে এদিকে ব্রেকফাস্ট করে মা রান্না বসিয়ে দিয়েছে। তো মা ভাবলো যে পনির করা যাক, তো কালকে রাত্রে পনিরটা করে রেখেছে। আর এদিকে দেখো টমেটো আমানি করে রেখেছে, তো টমেটো চাটনি করবে। আর এই লাল লাল টমেটো চাটনি খেতে না ভীষণই ভালো লাগে। তো মা সব আমানি করে নিচ্ছে, কারণ বোন আর আসেনি রান্না করে, বোনের শরীরটা ভালো না, মা আসতে না করেছে। এদিকে দেখো মা কড়াইয়ে অল্প তেল দিয়ে পাঁচফোড়নটা সম্বারাতে দিয়েছে। জানো তো এই পাঁচফোড়নটা সম্বারা দিলে না একদম মানে অনুষ্ঠান বাড়ির মতো চাটনি খেতে লাগে। তো মা যেই দিনই চাটনি করে মা পাঁচফোড়ন সম্বারা দিয়েই করে, তোমরা করে খেয়ে দেখো, ভীষণই ভালো লাগে। তারপরে দেখো টমেটোটা দিয়ে দিল, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দিল, দিয়ে এবার নাড়াচাড়া করবে আর একটু জল দিয়ে সেদ্ধ করার জন্য বসিয়ে দেবে আর কি। আর ওই সাইডে তোমার হচ্ছে ভাই সোনার অন্নটাও বসিয়ে দেয়, তাহলে কি বলো তো তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর একটাতে করলে না রান্না করতে অনেকটাই দেরি হয়। এদিকে দেখো টমেটোটা একটু নাড়াচাড়া করে মা পরিমাণ মতো জল দিয়ে দিল।
বন্ধুরা, কালকে হচ্ছে সরস্বতী পুজো। দেখো সরস্বতী ঠাকুর চলে এসেছে, কিন্তু আজকে মুখটা বাঁধা আছে, কারণ পুজোর আগে ঠাকুরের মুখ দেখতে নেই, তো ওই জন্য কালকে, হ্যাঁ কালকে তোমাদেরকে ফাইনালি দেখাবো।
কালকে ফাইনালি দেখাবো মুখটা।
আর বোন দেখিয়ে দিয়ে কী কী এনেছে।
এই যে গাঁদা ফুল এনেছি এখানে এক রকমের কালারে, হ্যাঁ, আর এখানে এনেছে তিন রকম কালার, একটা হলো সাদা, আর একটা হলো এমনিতেও সরস্বতী পুজো নিয়ে হলুদ ফুল লাগে, আর এখানে গাঁদা হলুদ ফুল নিয়ে এসেছে, বাবাকে বলিনি, বাবা এমনিই নিয়ে এসেছে।
লাগে, হ্যাঁ
আর এখানেও এই কালারের ফুলটা আছে, এইখানে যে কালারের আছে সে কালার আছে।
হ্যাঁ
এটা হলো সাদা, এটাতে ঠাকুরের লকেট দিব ভেবেছি, সুন্দর করে মালা গাঁথবো, মালা গেঁথে সুন্দর করে লকেট দিব।
হ্যাঁ হুম আচ্ছা, তারপরে কি এনেছে?
আর এখানে হলো বেলপাতা এনেছে, এটা ছাড়িয়ে রাখতে হবে, গাছ শুদ্ধ আছে বেলপাতা ছাড়িয়ে রাখতে হবে বেলপাতা।
হ্যাঁ বেলপাতা এনেছে। হ্যাঁ, আর
আর এখানে এনেছে বাঁধাকপি, ও তারপর দেখানো হয়নি, দই এনেছে, দইয়ের গ্লাস,
বাঁধাকপি, হ্যাঁ দইয়ের গ্লাস এনেছে।
তারপরে বাঁধাকপি এনেছে, আর এখানে মটরশুঁটি আর আলু আছে।
হ্যাঁ হ্যাঁ
কালকে খিচুড়ির ঘাটি করতে হয় তো আমাদের নিয়ম, সেখানে কালকে, এটা কালকের জন্য বাজার নিয়ে এনেছে, মানে কালকে রান্নার বাজার।
হ্যাঁ, মানে আমাদের নিয়ম আছে আর কি। তো এগুলো, হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো সব,
আর এগুলো হলো ঠাকুরের বাজার। আর বন লাগে, পলাশ ফুল লাগে, ওগুলো বাবা নিয়ে আসবে, ওগুলো ভুলে গেছে তো, ওগুলো আবার পরে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, তো এগুলো সব প্রায়
আর কুলটা, কুল লাগে, কুল তো সরস্বতী পুজোর খেতে হয় না, সে কুলটাও বাবাকে বলছি, বাবা বলকে ভুলে গেছে, ওটা কুলটাও নিয়ে আসবে।
হ্যাঁ, কালকে মানে কালকে পুজো, আজকেই সব বাজার করে কমপ্লিট করতে হবে, মানে আজকে, আজ, হ্যাঁ
কালকে তো অনেক সকাল সকাল ঠাকুর মশাই আসবে, মানে সকাল সকাল পুজো করতে হবে।
মানে কি বলতো, কালকে পুজো কিন্তু আজকেই মানে পুরো বাজারটা একদম কমপ্লিট আমাদের করে রাখতেই হবে, কারণ সরস্বতী পুজো,
তারপরে যেখানে পুজো হবে সেখানে একটু ডেকোরেশন করতে হবে,
হ্যাঁ সেই জায়গায় ডেকোরেশন করতে হবে, মানে সবই তোমাদেরকে যতটা পারবো আমি দেখাবো। আর এই সরস্বতী পুজোটা তোমরা কিভাবে আনন্দ করো আর কোথায় ঘুরতে যাও আমাকে কিন্তু জানিও। আর হ্যাঁ, কালকে দেখি কোনো স্পেশাল কিছু ইচ্ছে আছে, এখন দেখা যাক, এখন কালকের দিন আসলেই বোঝা যাবে। আর আমাদের আজকে সরস্বতী পুজোর পুরো বাজার, মানে আর কিছু আছে, মানে পুরো বাজার আজকে আমাদের কমপ্লিট করতে হবে, তো এই বাজারগুলো এনেছে, হ্যাঁ আয়োজনও কিছু কমপ্লিট করে রাখতে হবে।
এবং আয়োজনটাও কিছু কমপ্লিট করে রাখতে হবে আজকে।
তো এই বাজার আজকে এনেছে, আরও আনবে। তো চলো সারাদিন দেখি আরও কি কি করা যায় আর কি, তো তোমরা সঙ্গে থাকো।
তারপরে এদিকে দেখো টমেটোর চাটনিটা প্রায় হয়েই এসেছে। একটু শুকনো শুকনো করে করলে না জেলি জেলি করে ভীষণই টেস্ট লাগে জানো তো। তো দেখো একদম দেখতে কিন্তু সেই সুন্দর হয়েছে। এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিল, দিয়ে তোমার পনিরটা ভাজবে। তো মা ভাবলো আগে কাঁচা কলাটাই ভেজে নিই। তো কাঁচা কলা ভাজা করবে, একরকম রান্না করে তো আর ভাইসোনাকে দিতে ভালো লাগে না। তো ওই জন্যই মা ভাবলো যে তাহলে একটু কাঁচা কলা ভাজা আর এদিকে টমেটোর চাটনি আর পনিরটা করলেই এ রান্না কমপ্লিট হয়ে যাবে। তো দেখো কাঁচা কলা ভাজাটা কমপ্লিট করা হয়ে গেল। আর এদিকে তারপরে মা পনিরগুলো অল্প অল্প করে একদম হালকা করে ভেজে নেবে, কারণ পনির না বেশি ভাজতে হয় না আর কি। তারপরে আবার জানো সারাটা দিন আজকে অনেক ব্যস্ত আছে, অনেক মানে ব্যস্ততা আছে আর কি। জায়গাটাকে একটু মানে সরস্বতী পুজো যেখানে হবে সেখানে একটু ডেকোরেশন করতে হবে, মানে আমাদের সাধ্য মতো আর কি। তো সেগুলো ভাবছিলাম আর কি বসে বসে। আর এদিকে দেখো মা পনিরটা একদমই হালকা করে ভেজে নিচ্ছে। পনির কি বলো তো কাঁচা রান্না করলেও কিন্তু হয়, কিন্তু এইভাবে ভেজে নিয়ে রান্না করলে না একটা মানে সুন্দর একটা টেস্ট আসে। তো দেখো মা তুলে নিল আর বাকিটা আবার দিয়ে দেবে। তো ওই দুইবারেই হয়ে গেছে। তো মা না একটু ছোটো ছোটো করেই করে, তাহলে সবাইকে একটু ভালো করে দেওয়া যায়, বড় বড় করলে আরও ভালো হয়। কিন্তু মা ভাবে যে এই রান্না দিয়ে তিনবার খাওয়া দাওয়া করতে হয়। সকালে হালকা করে একটু সবার খিদে পেলে খেয়ে নেয়, আর দুপুরে খেলো খেলো না খেলো আবার রাত্রে। তো ওই জন্যই। এদিকে দেখো জিরে ফোড়ন, লঙ্কা আর তেজপাতা ফোড়নটা দিয়ে হালকা করে একটু ভাজা ভাজা করে নিল। করে নিয়ে আজকে জানো তোমার আলুটা না আর সেদ্ধ করে নেয়নি, আজকে আলুটা ডুমো ডুমো করে মানে আমানি করেছে, তারপরে তোমার সেদ্ধ করে নিয়েছে আর কি। প্রতিদিন গোটা আলুই সেদ্ধ করে, তো আজকে ভাবলো যে এইভাবেই করা যাক। তো এই দেখো আলুটা আলুটা দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া করে দিল, করে তারপরে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবে আর কি। আর এই রান্নাটা করলেই রান্না একদমই কমপ্লিট। কিন্তু আজকে কিন্তু বেশ দেরি হয়ে গেছে ভোগ দিতে দিতে ভাইকে, কারণ বোনের স্নান করার পরে তোমার বাজারগুলো বের করলো, ওই জন্যই আজকে দেরি হয়ে যাবে। তো মায়ের রান্না কিন্তু হয়েই গিয়েছিল, কিন্তু বোনেরই ঠাকুর ঘরে যেতে যেতে একটু দেরি হয়ে গেছে।
আলুটা ভাজার পরে মশলাটা দিয়ে দিল, জিরে ভাজার গুঁড়ো, আদা বাটা আর লঙ্কা বাটা দিয়ে এই যে কড়াইয়ে দিয়ে দিল। দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নেবে, বেশিক্ষণ কষাতে হবে না, কারণ জিরেটা ভাজাই থাকে তো, আর সেই জন্যই। আর আজকে বেশি রান্না করবে না, কারণ পুজো আছে। তারপরে দেখো কষানোর পরে একটু জল দিয়ে দিল।
দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে, বেশি ঝোল করবে না, একদম গা মাখা গা মাখা। আর কিছু আলু না ভেঙে দেবে, তাহলে না সুন্দর একটু আঠালো ভাব আসে আর কি। আর এদিকে দেখো টমেটো চাটনিটা দেখতে কত সুন্দর হয়েছে না, একদম অনুষ্ঠান বাড়ির মতো। তো টমেটো চাটনিটাও তোমাদের একটু দেখিয়ে নিলাম। আর এদিকে দেখো কাঁচা কলা ভাজা, তো একদমই একদম হালকা এবং খুব সুন্দর রান্না, মানে হালকা পাতলা আর কি। আর এদিকে ঝোলটা ফুটে এলেই রান্না একদম কমপ্লিট। তারপরে এদিকে চলো, আমাদের সরস্বতী পুজোর প্যান্ডেলটা করা একদম কমপ্লিট হয়েছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। কালকে আরও সুন্দর করে করা হবে, তো তোমরা দেখলেই বুঝতে পারবে।
বন্ধুরা, আজকে দিদিভাই সরস্বতী পূজার জন্য যে শপিং করে নিয়ে এসেছে সাজা বাজার, তোমাদের দেখাই নিচ্ছি, দাঁড়াও। এই দেখো, এটা মনে হচ্ছে না গাছের গোলাপ ফুল, এখানে কাটা আছে, এখানে মাথায় তো দেওয়া যাবে গোলাপ ফুলটা।
একটু কাছে নিয়ে দেখো, কাছে নিয়ে দেখো। হ্যাঁ, খুব মানে দেখতে খুব সুন্দর, কিন্তু কেমন হয়েছে যে জানিও কিন্তু।
খুব সুন্দর। কেমন হয়েছে সরস্বতী পুজোর উপলক্ষে এগুলো সব মানে সাজের বাজারে শপিং। এই একটা, এটা একটা, এটা হলো লাল গোলাপ, এটা হলো হলুদ গোলাপ।
দুটো হাতে নিয়ে দেখা, এই যে দেখো।
কোন গোলাপটা ভালো লাগছে তোমাদের বলো তো?
হ্যাঁ আচ্ছা,
এটা হলো গার্ডার, এটা হলো আমার জন্য ক্লিপ এনেছে।
দেখো কি সুন্দর না,
ক্লিপগুলো খুব সুন্দর, অনেক কালার ছিল, সাদা কালার, তারপরে লাল কালার, এর কালো কালার।
রেড কালার,
আমার কালোটা বেশি ভালো লাগে, কালোর মধ্যে সাদা একটু ইয়ে করা আছে তো সোনালি, বেশ ভালো লাগছে। এটা এনেছে। আর এটা হলো একটা মানে লিপ বাম টাইপের।
মানে লিপ বামটা, মানে লিপ ঠোঁটে দেওয়ার জন্য
আর এটা মেহেন্দি নিয়ে এসেছে আজকে।
একটা। হ্যাঁ,
মেহেন্দি, দুর্গা পুজোতে মেহেন্দি পরতে পারিনি তো ভাবলাম সরস্বতী পুজোতে একটু মেহেন্দি পরি। মানে আমার দিদি মেহেন্দি পরাতে খুব ভালো পারে তো, সেজন্য আমি একটু ভাবছি যে মেহেন্দি পরবো, ওও পরবো আমিও পরবো।
তোমাদেরকে দেখাবো
দেখাবো মেহেন্দি পরার পর দেখাবো, কালকে কালকে দেখতে পারবে তোমরা।
সাজের বাজারগুলো বন্ধুরা কেমন,
সাজের বাজারগুলো কেমন লাগলো তোমরা সবাই জানিও। আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এত পর্যন্তই।
কারণ একটু পরে না তোমার হচ্ছে বক্স চলে আসবে, তো ওই জন্য কিছু তোমাদের সামনে এসে কথা বলতে পারবো না, তোমরা তো জানোই গান দেওয়া যায় না। তো আমি এখন স্নান করবো আর কি। তো বোন ভাবলো যে তোমাদের সাজের বাজারগুলো দেখিয়ে নিক,
আর বাইরের ডেকোরেশনটা কেমন লেগেছে আজকে মোটামুটি মানে আয়োজন করে রেখেছি সরস্বতী পুজোর জন্য। আর কালকে আর একটু হবে, কালকে দেখতে পারবে যে কতটা আমি কীভাবে করছি পুজো টুজো।
কালকে আরও একটু হবে,
কালকে ব্লগটা ধামাকাদার হতে চলেছে, তোমরা কেউ মিস করো না।
তোমরা মিস করো না। হ্যাঁ, আজকের ভিডিওটা তোমাদের সাজের জিনিস দেখিয়েই এতটুকুই রাখলাম। আজকের ভিডিওটা বেশি বড় করছি না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। আর হ্যাঁ, কালকে কিন্তু খুব সুন্দর একটা ব্লগ আসতে চলেছে।